দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। কৃষি কুড়িগ্রামের প্রাণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দীর্ঘদিন পর আজকে আমি আমার ভিডিওতে আসলাম। এতদিনে পরীক্ষার ব্যস্ততা শেষ করলাম, করার পর নেটের প্রবলেম, যার কারণে ভিডিও আপলোড করা হয় নাই। এর মাঝে প্রায় এক দেড় মাস প্রচুর কাজ হলো, কোনো কাজেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমার ব্যস্ততার কারণে, প্লাস হলো বর্তমান দেশের পরিস্থিতির কারণে। তো যদি পরিস্থিতির কথা বলি, এটা অবশ্যই ন্যায়সঙ্গত পরিস্থিতি। কারণটা হলো এটা দীর্ঘদিনের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের চাওয়া এবং আমার নিজেরও ছিল। কারণ আমার যদি এই কোটার গ্যাগল না থাকতো তাহলে এতদিনে অনেক ভালো চাকরি হয়ে যেত, আমারও হয়নি। আমি তাদেরকে, যাই ছেলে মেয়েরা শহীদ হয়েছে তাদেরকে আমার অন্তর থেকে জানাচ্ছি আমার আন্তরিক, কী বলবো, দুঃখ প্রকাশ করতেছি আন্তরিকভাবে, এবং তাদের রক্ত বিফলে যাবে না এটুকু আমি আশা করতেছি, এবং সেটার ফল পেয়ে গেছি আমরা কম বেশি। আমি চাচ্ছি সরকার দ্রুত বাকি যে দাবি দাওয়াগুলো ছেলেমেয়েদের আছে এটা পূরণ করুক। আমার জীবনে চাকরি না হোক এটা সমস্যা নাই, কিন্তু বাকি ছেলে মেয়েদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ থাকে এটাই আশা করতেছি। তো আজকে আমি এসেছি আমার জমিতে চারা সাপ্লাই করা হচ্ছে। তো আমি আজকে আরও এক জায়গায় যাব, যেখানে গত চার দিন আগে চারা ডেলিভারি দিয়েছিলাম। তো সেখানে একটু বলানের চারা শর্ট পড়ে গেছিলো, এটা নিয়েও যাব আমি আজকে। তো ওখানে ওই প্রজেক্টটাও দেখে আসবো, আর সাথে আপনাদেরও নিয়ে যাব। তো কী মানের চারাগুলো এখন দিচ্ছি, আর এখন আমাদের কচু আমার যে প্রজেক্ট আছে প্রজেক্টটারও সব অবস্থা নিয়ে কথা বলার জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। তো চলেন সব বিষয়গুলো দেখি একটু। আমাদের এখানে প্রচণ্ড রোদ চলছে, আর দীর্ঘ প্রায় এক মাসের ঊর্ধ্বে বৃষ্টি হওয়ার পর, এই কারণে আমি এখন জমিটা একটু শুকায় নিছি, নিচ্ছি জন্য কোনো প্রকার জল দিচ্ছি না আমি জমিতে। তো জল না দেওয়ার ফলেও জমির চেহারা ঠিকই আছে, একদম ঈশ্বরের কৃপা যেরকম থাকা উচিত সেরকমই আছে, কোনো সমস্যা আপাতত দেখতেছি না। আর যে পাকা পাতাগুলো দেখতেছেন এগুলো বয়স হয়ে গেছে এই পাতাগুলো, এটা পরিষ্কার করে দেওয়া দরকার। তো এখন আমি পরিষ্কার করতেছি না, যে একবারে পানি দিয়ে তারপরে আবার নতুন করে এটাকে ঢেলে সাজাবো এই জন্য। তো আমার চারা উত্তোলন চলছে, আর আজকে অর্ডার আছে, আজ প্লাস হলো আজকে লালমনিরহাট সদরে যাবে, তোমার ওটা বীর বীরবল বলে, বীরবলে যাবে, দুইটা জায়গায় যাবে আজকে চারা। আর আমি গত চার দিন আগে যে চারা দিয়েছিলাম সেটা হলো আমাদের পার্শ্ববর্তী উপজেলায়, তো লালমনিরহাট সদরে। সেখানে আমি নিজে যাব ভিজিট করতে, প্লাস হলো যে বলানের চারা নাকি ওনার শর্ট পড়ছে একটু, সেটা নিয়ে যাব। তো যে মানে চারা দেখতেছেন আপনারা, আমার চারাগুলো উত্তোলন চলছে। সো এই যে দেখতেছেন প্রতিটা চারা কোয়ালিটি এবং হাইট, প্রতিটা চারা প্রায় এক হাত থেকে দেড় হাত করে লম্বা আছে হাইটে, এবং প্রতিটা চারাতেই লতি সাপ্লাই করে দিচ্ছে, প্রতিটা চারাই লতি আছে এবং এই চারাগুলো অনেক হাই কোয়ালিটি। আপনার আপনারা যারা আমার কাছ থেকে ফোন দিচ্ছেন চারার জন্য, আমি অনেককেই চারা দিয়ে দিচ্ছি, এবং যারা ইরি শেষ করে আমন করার চিন্তা করতেছেন এবং চিন্তা করতেছেন যে লাভ তো ওইভাবে হয় না, আমি আর কি করতে পারি, তাহলে আমি বলবো আপনারা লতি কচু চাষ করতে পারেন। বিশেষ করে লতি কচুর বিভিন্ন ভেরিয়েন্ট আছে, এর মধ্যে লতিরাজ বাড়ি একটা, এটা স্পেশাল একটা ভেরিয়েন্ট পাওয়া যায়, যার চাহিদা সারা বাংলাদেশে সবসময় থেকে যায়। তো এই চারাটা আপনারা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা চারা, এটা মোটামুটি মুঠন ধরা যায় এরকম, সবগুলোই এ কোয়ালিটির চারা এবং প্রতিটাতে এরকম দেখবেন লতি বের হয়ে আছে। এবং আপনারা যে বলেন কাটিং, কাটিংয়ের সমস্যা না, আপনারা মূলত কতগুলো শিকড় আছে এটার উপর ডিপেন্ড করে এই চারাটা সুস্থ সবল কিনা, এটা লাগালে কোনো সমস্যা হবে না। এই চারাগুলো দেখতেছেন চতুর্দিকে চারা উত্তোলন চলছে আমার। প্রত্যেকটা চারাতেই আমি সাধারণত এর আগেও বলে দিছি যে আমি চারা, আমার চারা যতদিন পর্যন্ত একটু বয়স না হওয়া পর্যন্ত আমি ছাড়ি না। মিনিমাম যত গাড়ার পরে চল্লিশ দিনের মধ্যে যাতে লতি চলে আসে এরকম উপযোগী চারাই আমি দিয়ে থাকি। এবং দেখেন কাটিং করার সময় আমি বলে দিয়ে দিছি যে অবশ্যই শুধু কি বলবো পুরা শিকড় থাকবে এবং ওর একদম ভিতরে একটু মাজা কেটে নিয়ে, তো যাতে পুরো গাছটা তো আর উত্তোলন করা সম্ভব না এত শিকড় বা সহ, এই কারণে এভাবে কাটিং করা আছে। এবং এই কাটিংটা করার পরে আপনারা দেখতেছেন কিভাবে আমি প্যাকেট করার সময় যেটা দিয়ে থাকি সেটা হলো প্রায় বলবো আট থেকে নয় ইঞ্চি বা ছয়, সর্বনিম্ন ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত কাটিং করা থাকে।
ওইদিকে পালাগুলো কাটিয়ে দেন। এই যে দেখতেছেন প্রতিটা এভাবে চারা আনতেছে আর কাটিং করতেছে, এভাবে বস্তা লোড করানো আছে। এখন সারাদিন এভাবে চারা উত্তোলন হবে, হওয়ার পরে এই চারাগুলো প্যাকেট করা হবে। আর আপনারা একটা জিনিস শুনবেন, যারা চারা নিছেন বা অন্যের কাছ থেকে নেন সমস্যা নাই, আপনারা অনেকের প্রশ্ন থাকে যে দাদা চারা লাগাইছি, চারা লতি আসছে, কিন্তু লতি শুরুতেই চারা হয়ে যাচ্ছে, চারা হয়ে যাচ্ছে। এটা একটা মানে কমন প্রশ্ন সকলের। তো কেন চারা হয় এটা আমি আজকে বোঝাই দিচ্ছি আপনাদের। আমি এই চারাটা আপনাকে দিয়ে দিলাম, মনে করেন এই চারাটা আমি আপনাকে দিয়ে দিলাম। এই চারাটাতে কয়টা লতি দেখা যাচ্ছে? আপাতত তিনটা লতি দেখা যাচ্ছে। এর মধ্যে এই লতিটা, এটাই লতি, এই লতিটারই আবার লতি বেরোইছে। মানে এই অল্প বয়সে কিন্তু লতি ওখানেই কাটিয়ে দেন তো। তো এখানে দেখবেন যে এই যে লতিটা, এ ছোট লতি, এটা লতি একটু বড় হয়েছে, এটা বড় হয়ে গেছে। এই চারাটা আমি দিয়েছি। এখন আপনারা যখন এই অবস্থায় লাগাই দিবেন, দেওয়ার পরে এই লতিগুলো তো আবার বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার পরে এইটা একটা প্রত্যেকটা লতির একটা নির্দিষ্ট জীবন প্রণালী আছে। এটা লতি সর্বোচ্চ দুই সপ্তাহ পর্যন্ত লতিটা তরতাজা থাকে। সাধারণত মানে এর ডিউরেশন দশ দিন পর্যন্ত, দশ দিন পর্যন্ত হারভেস্ট উপযোগী থাকে। তারপরে এটা ডেট এক্সপায়ার হয়ে যায়। এই কারণে আপনাদের এই লতিগুলো শুটিং করে দিতে হবে, এইভাবে শুটিং করে দিতে হবে। দিয়ে যদি লাগান তাহলে প্রতিটা চারা যদি শুটিং করা থাকে তাহলে আপনাদের এই লতিটা যদি লাগান, এখান থেকে যে লতিটা করে আসবে একদম নিউ লতি আসবে এবং সবগুলো চারা থেকেই একই সময়ে লতি আসবে। তো এই যে লতি যখন আসবে তখন আপনাদের চিন্তা করতে হবে, এখন শুরুতে যে আমরা বলি শুরুর লতিটাকে বিষ লতি বলি, মানে এটা চিকন হবে এবং ছোট হবে। এই লতিটা আপনারা অনেকে চিন্তা করেন এতটুকু লতি কেন ছিঁড়বো আমি। তো আপনাদের একটু আরেকটু জিনিস মনে রাখতে হবে, যদি লতির মাথা বাঁকায় দেয় তার মানে বুঝতে হবে ওর জীবন প্রণালী শেষ। এই কারণে আপনাকে লতিটা উত্তোলন করতে হবে, সেটা একটা করে হোক বা এক হাতে হোক, এটা উত্তোলন করতে হবে। এখানে আমি যদি একটা চারার লতি দেখাই আপনাকে, এই চারার লতিটার কথা বলি, এইটুকু কিন্তু এটা দেখেন লতি থেকে লতি হয়েছে, এটা লতি থেকেই লতি হয়েছে। এই লোক এখানে লতি কাটিং করা ছিল, এখান থেকে এই লতিটা আসছে। সো এই লতিটা আমি যদি না উত্তোলন করি তাহলে এটা চারা হয়ে যাবে, কিন্তু এটা তো চারার উপযুক্ত লতি না, ঠিক আছে? এই কারণে চারার উপযুক্ত লতি যেটা সেখান থেকে চারা আমরা বের করে নিই। সো এই লতিটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট উত্তোলন করে নিতে হবে। তো এইটুকু লতি হলেও আপনাদের উত্তোলন করতে হবে, কেননা এই লতিটাই দেখা যাচ্ছে কয়েকদিন পরে আপনার চারা হয়ে যাবে এজন্য। তো আপনাদের প্রশ্নটাই আশা করি সলভ হয়ে গেছে। এই কারণে আপনারা চেষ্টা করবেন যে বিষ লতি যতটুকুই থাকুক না কেন আপনারা উত্তোলন করে নেবেন, বিষ লতি হাতে রাখবেন না। বিষ লতি রাখলেই আপনাদের মন খারাপ হয়ে যাবে, প্লাস হলো আপনারা বলবেন যে জাতটা খারাপ। আসলে জাত না, বয়স হয়ে গেলে আবার ওই সমান তালেই লতি ছাড়া শুরু করে দেবে। সো আপনারা এই জিনিসগুলো কখনোই রাখবেন না। সব আপনারা যখনই আট দিন হয়ে যাবে বা দশ দিন হয়ে যাবে আপনারা লতি উত্তোলন করবে, সেটা কতটুকু হয় এবং কয় কেজি হয় এটা দেখার বিষয় না, আপনারা কেটে নেবেন, উত্তোলন করে নেবেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো যাদের যাদের চারার প্রয়োজন আছে তারা আমার স্ক্রিনে দেয়া যে নাম্বার আছে বা কমেন্ট বক্সে দেয়া যে নাম্বারটা আছে নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আশা করি তাদেরকে বেস্ট কোয়ালিটির যে চারাটা আছে আমি সেই বেস্ট কোয়ালিটির চারাটা আপনাদের দিয়ে দেবো। আমি আমন সিজনের জন্য চারা সেট করছি, যে চারাগুলো আমি সবাইকে সরবরাহ করতেছি সেই চারাগুলো আমি আপনাদের দিয়ে দেবো। আমি যে মানে চারাগুলো দিচ্ছি আপনারা দেখতে পারেন, আমি এই চারাগুলোই সেট করতেছি। এই যে দেখেন এক একটা করে চারা থেকে কি কত সুন্দর সুন্দর লতি ছেড়ে দিচ্ছে। এই মানে চারাগুলোই আমি দিচ্ছি। এই যে দেখেন এইটুকু চারা মোটামুটি তিনটা লতি ছিঁড়েই দিচ্ছে। আমি এই মানের চারাগুলো দিচ্ছি। তো আপনারা যদি আমন সিজনে লতিরাজ চাষ করতে চান তাহলে আমার কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদের সর্বোৎকৃষ্ট চারাটা সরবরাহ করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি পরবর্তীতে যে ভিডিওটা আমি যে আমার যে নতুন যে পার্টি আমার পাশের উপজেলা লাগাইছে ওনার ওখানে যাব, গেলে আমি দেখাবো যে ওখানে কি অবস্থা আছে, কিভাবে লাগাইছে না লাগাইছে, সব বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষি কুড়িগ্রাম প্রাণ চ্যানেলে পাশে থাকবেন।